আমি তোর হুঁ হুঁ।
হুম হুম বুঝতে পারলাম না তো।
ওরে হুঁ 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 হুঁ
ও হো, বুঝতে পেরেছি, আমাদের সেই পাশের বাড়িতে কেরোসিন বিক্রি করে না, সেই কেরোসিন ওয়ালা। ওগো কেরোসিন ওয়ালা, আজকে আমার ট্যাঙ্কি ফুল আছে, আমি আজকে কেরোসিন নেব না, তুমি আসতে পারো।
ওগো আজকে আমি কেরোসিন নিয়ে আসিনি, আজকে আমি কালো মোবিল এনেছি, মোবিল।
মোবিল?
শালি তোর কেরোসিনের ঢপ ফুটা করে দেবো, দরজা খোল।
মোবিল লাগবে না। এই কে তুমি?
আরে আমি আমি
আমি আমি তখন থেকে সেই আমি আমি করছি। ও বুঝতে পেরেছি, এতক্ষণ পরে আমি বুঝতে পেরেছি, সেই আমার সেই সেই দেওরটা কলা বিক্রি করে না, সেই কলাওয়ালা দেওরটা। ওগো শুনছো, বলছি কিছুক্ষণ পরে আমার স্বামী বাড়িতে চলে আসবে, তা তুমি এখন এসো না, পরে এসো, পরে নেব কলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ডেলি তুমি বড় বড় কলা খাও, দিয়ে তোমার পেট ভরে যায়, বড় কলা লিব না, তুমি চিন্তা করো না। আজকে সিঙ্গাপুরে আনিনি, তোমার জন্য বর্তমান এনেছি, বর্তমান।
এই কে বাইরে ফালতু বকছো, কে গো তুমি?
শালা দরজা খোল, তোর গুদুম মেরে উদুম করে দেবো।
ও এইবার বুঝতে পেরেছি, এতক্ষণ পরে মনে হয় আমার বাবা এসেছে। কতদিন বাবার মুখটা দেখিনি, আজকে বাসে বসিয়ে বাবাকে মনের কথা সব খুলে বলবো। বলবো বাবা তোমার জামাই আমাকে কি মারা মারে, আমাকে খেতে দেয় না, আমাকে পড়তে দেয় না, দেখো আমার কি অবস্থা। অবস্থা
বেটি,
বাবা আসছি।
ও বেটি,
কি হয়েছে বাবা?
আমি তোর বাবা খাঁটি।
দাঁড়াও বাবা, গেটটা খুলি আগে। হ্যাঁ বলো বাবা।
বেটি তাড়াতাড়ি খোল বেটি।
দাঁড়াও আমি আসছি। এই কটা।
বেটি,
বলো বাবা, কি হয়েছে বাবা?
ও বেটি, কেমন আছিস বেটি?
আর বাবা কি বলবো দুঃখের কথা।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
ও বাবা তুমি আমাকে যে বাড়িতে বিয়ে দিয়েছো বাবা গো,
কেন বেটি রে?
তোমার জামাই আমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, দুবেলা শুধু ধরে ধরে মারে বাবা গো।
মারে বলি, ও বেটি আমার, জামাই তোমার কোন জায়গায় মেরেছে বেটি রে? ও ও বেটি আমার,
ও বাবা গো, তোমার জামাই যে জায়গায় মারে বলতে পারবো না, দেখাতে পারবো না বাবা গো।
ও বেটি, ওই জায়গা যদি তুমি না দেখাও তাহলে আমি মহলম লাগাবো কি করে রে? ও বেটি আমার,
বাবা এই মুখ পোড়া কোটের মরা ওলা, এই যে ওলা ওটা মিংসে, ঝোল শেষ, ঝোল শেষ,
কি শেষ?
ঝোল শেষ।
অসুবিধা নাই, ঝোলে কলা তো পড়ে আছে।
এই ওলা ওটা মিংসে, এই কি হয়েছে? এই যে
আমি তো আমি তোর বাবা।
এই ওটা নাই ভুলে মুখ পিছলে বেরিয়ে গেছে, তাই বলে তুমি কি আমাকে সাথে এরকম করবে?
এই লোকে যদি শোনে তা কি বলবে?
কি বলবে?
লোকে বলবে আমি তোর বাবা, তার মানে তুই হলি গা বাপ ভাতারি।
এই মুখ সাবধান করে কথা বলবে একদম।
এই এতদিন বিয়ে এতদিন
ওলা ওলা ওটা মিংসে, সেই সকালে বেরিয়েছো, বাড়ি আসার নাম নেই।
এই বাড়ি এসে করবো কি রে?
এ মা বলছে বাড়ি এসে করবো কি রে?
এই তোকে আমি কি দিইনি রে?
এই কি দিয়েছো, কি দিয়েছো আমাকে?
তোকে কি দিইনি? তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল।
এই তুমি জানো আমি বিয়ের আগে কত মোটা ছিলাম?
পালকিতে ঢুকছিল না,
এটা অরিজিনাল, একেবারে একেবারে মোটা ছিলাম জানো।
পালকিতে ঢুকছিল না।
হ্যাঁ, পালকিতে যখন ঢুকছিলাম তখন তেল দিয়ে ঠেলে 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 আমাকে ঢুকিয়েছি, বুঝতে পেরেছো?
এই আমার বডিটা কি করলি রে?
কি আছে?
হ্যাঁ দেখলে দেখলে আমার বডি এমনি ছিল,
কি করলাম? এই ওলা ওটা মিংসে, তোমার সাথে বিয়ে হয়ে আমি দেখো এই পাতলা হয়ে গেছি, না খেয়ে না খেয়ে শুকিয়ে গেছি আমি।
কত সুন্দর। আর আমাকে কি করলি?
কি করলাম? তুমি বেটা ছেলে মানুষ, তোমাকে কাজ করতে হবে, সেই জন্য এইভাবে শরীরটা এরকম হয়েছে, কাজ করে করে।
আমাকে যে তোকে তোকে বিয়া করেই তো আমি একেবারে লেবুন চুষ হয়ে গেলাম।
লেমন জুস হবে না, মদ খাবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, তো এরকম হবে না।
এই মেলা গরম দেখাবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি।
এই কি করবে তুমি?
আর যদি বেশি গরম দেখাস এই মুহূর্তে গুলি করতে পারি।
এই তোমার ওই বন্দুকের ভয় পাই আমি?
হ্যাঁ আরে বন্দুক দেখেও ভয় করিস না।
ওই বন্দুকের ভয় পাই না, তোমাকে আমি ভয় পাই না।
আচ্ছা শোন, একটা কথা বলি।
বলো,
এখানে দেখতে পাচ্ছি সব বেটা ছেলে।
সব দেখতে পাচ্ছি
এই দেখ, এগুলো সব বিএসএফ ফোর্স।
তো বিএসএফ ফোর্স হয়েছে, আমি কি করব?
এই দেখ উকি মেরে দাঁড়ালো, ওটা হচ্ছে মিলিটারি কমান্ডো।
এই শোনো, তোমার এই কমান্ডোদেরকে না আমাকে জব্দ করতে বেশি টাইম লাগবে না, বুঝতে পেরেছো?
আর হ্যাঁ পারবি না, ওদের সবার কাছে পিস্তল আছে, পিস্তল।
পার তাই এই দেখো, এদিকে আসো, এখানে আসো। এই যে তুমি সকালে বেরিয়েছো, ঘরে একটা কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
না আছে চাল, না আছে ডাল, না আছে নুন, না আছে আলু, কি দিয়ে খাবো? কি করে রান্না করে খাবো বলো?
শোন একটা কথা বলি, কথায় কি বলে বলো তো?
কি বলে?
সংসার সুখের হয় রমণীর গুণে।
এই শোনো, আর সংসার সুখী হতে গেলে কি লাগে জানো?
কি লাগে?
মোটা ইনকাম লাগে জানো?
হ্যাঁ রে বো,
শুধু রমণের গুণ দেখলে হবে না।
হ্যাঁ রে বো, সংসার সুখের হয় রমণীর গুণে, আর সংসার সুখের হয় পুরুষের মোটা ইনকামে।
বলো। হ্যাঁ,
হ্যাঁ রে, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে আগে জানলে আমি তোর পেটেই হতাম রে।
এই বুদ্ধি আছে বলে তো সংসার করে খাচ্ছি।
জুনাব ভাই ভরসা জুনাব।
মুখ পোড়া মিংসে কোথাকার, আমার পেটে জন্ম নিলে আমি তোমার মা হতাম।
হ্যাঁ, ও তুই আমার মা হতিস, তাহলে আমি তোর ছেলে হতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো ছেলে পেলে কিছু নাই,
কিচ্ছু নেই। কি দিয়েছো তুমি আমাকে?
একটা ছেলে থাকলে তোকে মা বলতো,
না ভালো একটা চুড়ি দিয়েছো, না একটা শাড়ি দিয়েছো, না সায়া ব্লাউজ দিয়েছো, না একটা সন্তান দিয়েছো।
না না, একটা ছেলে থাকলে আমাকে বাবা বলতো,
হ্যাঁ গো, তোমাকে বাবা বলতো আর আমাকে কত সুন্দর ডাকতো মা মা।
আনন্দে আমাদের আনন্দে আমাদের প্যান ফেটে যেত।
মুখ পোড়া মিংসে কথা, প্যান নাই বলে প্রাণ ফেটে যেত।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রে বো, তোরও মা ডাক শোনার ইচ্ছা হয়, আমারও আমারও বাবা ডাক শোনার খুব ইচ্ছা হয়।
বলো। আমার খুব ইচ্ছে হয়, কিন্তু কি করব? তোমার তো মরদ নাই একটা বাচ্চা তোমার।
এক কাজ কর না, ছেলে যখন নাই তাহলে এক কাজ কর, তুই আমাকে বাবা বল, আমি তোকে মা বলি।
বলো। এই ওইভাবে বললে পাড়ার লোকে খারাপ বলবে না?
ওরে পাড়ার লোক কেউ জানতে পারবে না, মনের আশা ঘরের মধ্যেই মিটিয়ে নেবো। মনে কর আমি তোর ছেলে, এবার আমি কাঁদবো।
হ্যাঁ ছেলে, কান্দো। বাবু কি হয়েছে বাবু, কাঁদছো কেন এত?
কোলে চাপবো, কোলে চাপবো,
আস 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 সোনা বাবু আমার, আস। ভালো ছেলে আমার বাবু। এই কাঁদছিস কেন? কি খাবি?
খাবো খাবো,
কি খাবি? চকলেট খাবা?
খাবো না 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 খাবো না।
মিষ্টি খাবে? জিলাপি খাবে? কলা খাবে? আপেল খাবে? ভাত খাবে? কি খাবে? কি খাবে? এই ওরকম কেন করছো?
তুমি খাবা, এসো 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 এসো, তুমি খাবা, এসো এসো।
আমার ভালো ছেলে, ওরকম করে না।
ও খালা কখন এলা, কখন এলা, কখন এলা।
বাবু কি হয়েছে বাবু?
माल पिएंगे
হ্যাঁ হ্যাঁ,
हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल के साथ चखना तेरा दूध।
ওটা মিংসে দেখ কি বলে, তার মুখের ভাষা একদম ভালো না।
এই এটা কি হচ্ছে? এই
আরে বো, আমার পোঁত দিয়ে ধোঁয়া বেরালে কেন?
কি হয়েছে? তোমার স্বভাব ভালো না যে?
আমি মনে হয় বিড়ি খেয়েছি, পেটে ধোঁয়া আটকেছিল, পুকটি দিয়ে বেরিয়ে গেল।
ছি ছি ছি, একে নিয়ে সংসার করা যায়?
এই ইদ্রিস ইদ্রিস ইদ্রিস, শোন, এমন একটা যুক্তি দেব যাতে সংসারে কোনো অভাব না থাকে।
কি হয়েছে? কি হয়েছে বলো? আচ্ছা,
তুই তো জানিস বো, মদ খেয়ে গাঁজা খেয়ে কাপড় খেলাম, তাঁত খেলাম, তাঁতের সঙ্গে তাঁতের তাঁতের মাখুটাও খেয়ে নিলাম।
সবই সবই তো খেয়ে বসে আছে। হ্যাঁ শোনো, আমি একটা কথা বলি শোনো।
তাহলে হ্যাঁ কি রে বো?
যখন আমাদের নতুন নতুন বিয়ে হলো না, সেই বাসর ঘরে তোমার সেই ছোটবেলার বন্ধুর কথা বলছিলে না?
হ্যাঁ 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 সে পাঁচ করি তাঁতি স্বর্ণকার।
হ্যাঁ, পাঁচ কড়ি স্বর্ণকার,
আরে ওর তো বিরাট অবস্থা,
ওর বিরাট অবস্থা। শোনো,
টাকা আছে বস্তার বস্তা।
হ্যাঁ
ওর কাছে গিয়ে আমি যদি আমার দুঃখের কথা বলি তাহলে নিশ্চয়ই আমাকে লাখখানেক টাকা ধার দেবে।
সেই জন্য তো বলছি, তুমি যাও তোমার বন্ধুর কাছে, গিয়ে সোজা গিয়ে কেন্দ্রে কেটে বলবে যে বন্ধু আমার তো ব্যবসা এখন খুবই খারাপ যাচ্ছে, তো দু পাঁচ লাখ টাকা আমাকে ধার দে, আমার যখন ব্যবসাটা খারাপ করে তুলবো তখন তোকে আমি সব টাকা দিয়ে দেবো।
হ্যাঁ রে বো, হ্যাঁ রে, হ্যাঁ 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 বো, আমি বন্ধুর কাছে যাচ্ছি টাকা ধার করতে, আমি বোধহয় এক দুদিন নাও আসতে পারি।
হ্যাঁ
যদি বন্ধু আমাকে আটকিয়ে দেয়, তুই বাড়িতে একা একা থাকবি, তুই একা থাকবি তো ছেলেপেলেরা তোর কাছে বিড়ি ধরাবার জন্য আগুন চাইতে আসবে, আখায় আগুন থাকলে দিবি, খবরদার যেন তুই তোর ঠোল বাহির করে দিস না।
সে তো আস,
তুই ঠোল বাহির করে দিবি, পাবলিকে নিজের কাঠি নিয়ে এসে ঠুকে দিবে।
বেশ তুমি যাও। ও স্বামী যাচ্ছ?
কাঁদিস না, কাঁদিস না,
মুখ পুরো মিংসে দেখা। ও স্বামী টাটা।
তুমি পিটি আমি বেটা, আমি বেটা, বেটা।
এই এই স্বামী দুর্গা দুর্গা।
জায়গা যদি না পাস তাহলে সাদ্দামের কাছে ঢুকা।
এই মুখ পোড়া মিংসে, আমি ওর কাছে যখন যাবো তো তোমার কাছে কেন পড়ে আছি? দেখেছো আমার স্বামীটা কিরকম? এর জন্যই আমার মাথায় একেবারে গরম হয়ে থাকে। তাই বলছি তোমরাও এরকম কেউ করবে না, ঠিক আছে? স্বামীকে জব্দ করবে। স্বামী এখন নেই, চলে গেছে, তাই আমি বাড়ির কাজগুলো সব সামলে নিই, আসছি। হ্যাঁ।
আর কিছুটা গেলেই আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি যাব, একবারে থুতু দিয়ে।
টাকা গুনে নি। বন্ধু তাঁতের ব্যবসা হয়েছে পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো, দেড়শো থেকে দুশো। ওরে বাবা রে, সারা বন্ধু আমায় দেখি আগে খাতির যত্ন করবে, তারপর বন্ধুর কাছ থেকে টাকা গুনে নিয়ে এসে স্যাংরার ব্যবসা কি করে করতে হয় গ্রামের লোককে দেখিয়ে দেবো। তারপর যাই ওইখানে যাব, বন্ধুর কাছে গিয়ে বন্ধুকে টাকা নিয়ে চলে আসবো। বন্ধু
হ্যালো, বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি। বন্ধু, ও বন্ধু,
এ বারে বারে টাকার জন্য খুঁজে বেড়াই রে, বারে বারে টাকার জন্য খুঁজে বেড়াই রে, বন্ধু আমার কোথায় গেল দেখি নাই, বন্ধু আমার কোথায় গেল দেখি নাই রে।
ও বন্ধু,
বারে বারে বে শালা মানুষ না কি বে, শালার অবস্থা দেখো, বে কোথায় বাড়ি বে, বে বে শালা মনে হচ্ছে ব্রেক ড্যান্স দিচ্ছে। বে তোর রাস্তাঘাট চিনি না নাকি বে?
কোন শালা বে?
হ্যাঁ তোর সাইড গান বুঝিস না বে? তোর সাইড কোনটা বে?
এবে তুই কে বে?
বে আমি এখানকার মস্তান বে।
ওবে আমি এই এলাকার ডগ নাম্বার ওয়ান।
বে dog number don number one, শালা বলছে ডগ নাম্বার ওয়ান।
এবে তুই আমাকে চিনিস?
কে বে তুই?
ওবে আমি মাস্তান বে।
কোথাকার বে?
ওবে আলমপুরের বে।
ভাই তোমাদের আলমপুরের মস্তান বলছে।
ওবে আমার বডিগার্ড কে জানিস?
কে বে?
ওবে প্রধান বে।
সব পুরাণ, এ তো দেশের লোক নয় গো,
ওবে লাঠি মেরে গুঁড়ো করে দিয়েছি পাটখাটির বেড়া,
পাঁচ কাঠির বেড়া।
ঘুষি মেরে গুঁড়ো করে দিয়েছি ঝুড়ি ঝুড়ি পাঁপড়।
ও শালা কুত্তা বড় বীর রে।
ওবে ফু দিয়ে উড়িয়েছি রাশি রাশি তুলো, পেতে উড়িয়ে দিয়েছি রাস্তার ধুলো।
ও হাই
আমার সাথে মাস্তানি।
বে, এইসব বীর কোথায় থাকে ভাই?
এইসব বড় বড় বীর থাকে ক্যাথার তলে।
গ্যাটার তলে।
শালা দেখবি বে, শালা
কি করবে? এই
শালা শালা শালা।
এই তুই মস্তানি করছিস
ওবে তাও তো আমার বন্ধুকে ডাকিনি।
বে? আমার বন্ধুকে ডাকবো বে?
ওবে কোন শালা বে তোর বন্ধু?
আমার বন্ধু এই আলমপুরে বাড়ি বে।
ওবে ডাকবে, ওবে ডাকবে
হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে তিন লিটার মুতবি তুই।
কেবে? আর তুই তুই শালা এক গাড়ি হাঁকবি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ডাকবে, ডাক কোন শালা তোর, ডাক কোন শালা তোর।
ডাকবো? দেখ আমার বন্ধু ডাকছি বে। আমার বন্ধুর নাম শুনলে একবার অবাক হয়ে যাবে বে।
ওবে ডাকবে, ওবে ডাকবে।
আমার বন্ধুর নাম কি জানিস বে? আমার বন্ধুর নাম তিন করি তাঁতি।
শালা তোর বন্ধুকে ডাকবে, আমার কেন নাম লিখিস বে?
হ্যাঁ, তোর নাম কি বে?
শালা মেরে মুখ ভেঙে দেবো।
তোর বন্ধুর নাম কি? তোর বন্ধুর নাম কি?
শালা আমার আমার বন্ধুকে চিনিস?
হ্যাঁ, কে বে?
আমার বন্ধু চিনিস?
কে বল?
ওবে শালা আমার বন্ধু হচ্ছে মাধব ডিহির বস্তান।
মাধব দিনি মস্তান বে, মাধব দিনি থানাবে।
হ্যাঁ ওবে ওবে মাস্তান, থানা থানা আমার বন্ধুর পকেটে থাকে।
হ্যাঁ, নাই নাকি?
ওবে নাম জানিস?
কি নামটা বলবে?
নাম শুনলে মুতে দিবি রে শালা।
বলবে
ওবে পাঁচ করি স্বর্ণকার। শালা ভয় পেয়েছে, ই শালা ভয় পেয়েছে।
বে? বে আমার নাম তো পাঁচ করি, আমার নাম পাঁচ করি।
ওবে আমি তো তিল করি।
কি বে?
ওবে বন্ধু,
এ বন্ধু বে কই বে? বে এখানে আয়। বে কোথায় গেছিলি?
আমি ফাঁক দিয়ে। ওবে
এ বন্ধু, বন্ধু, এ বন্ধু,
বন্ধু, তোমার এখনো বিছানায় মোতা স্বভাব যায়নি কেন?
হাসপাতালটা কোথায়?
হ্যাঁ সামনে কেন?
হাসপাতাল ডেকে নিয়ে আয়, এখানে ডেকে নিয়ে আয় ভাই, হাসপাতালকে ডেকে নিয়ে আয়, আমার অবস্থা খারাপ।
হ্যাঁ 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 তোমার কত বড় মাদুলি ঝুলছে। হ্যাঁ
তাই হারামজাদা। এ বন্ধু এদিকে আয় ভাই, ভালো আছি।
হ্যাঁ কেমন আছে বন্ধু?
এ বন্ধু তোমার কাছে যাচ্ছিলাম।
গাছতলায় বসো, গাছতলায়। এই নাসিম গাছতলায় বসো।
এ বন্ধু আমি তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
কেন কেন বলো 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 বলো।
আরে বন্ধু অনেক কথা আছে। বন্ধু একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, তোমার বাড়ি যাচ্ছি, আমি শুনলাম তোমার নাকি তাঁত বেড়ে গেছে, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো টাকা তাঁত হয়ে গেছে, কয়েক কোটি টাকার মালিক আমি শুনলাম তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কার কার?
তা বন্ধু একটা কথা বলি, এখানে মাঠের কথা হয় না, চল তোমার বাড়ি যাবো, তোমার বাড়ি ঘরে কথা।
হ্যাঁ হ্যাঁ না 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 না,
কি হলো?
হ্যাঁ হ্যাঁ, কার এক কোটি টাকা?
হ্যাঁ তোমার?
আমার বিরাট তাঁতের ব্যবসা, বিরাট বিরাট চলছে।
হ্যাঁ হ্যাঁ তোমার, তাই নাকি?
তা তুমি আমার কাছে কি জন্য যাচ্ছিলে?
এ বন্ধু যাচ্ছিলাম তো, এখানেই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধু আমি বলছিলাম তোমার তো তাঁতের ব্যবসা বেড়ে গেছে ভাই, আমার সোনার ব্যবসা নয়, সোনার ব্যবসা শেষ হয়ে গেছে।
হ্যাঁ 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 না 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 না, তুমি এখানেই বলো, এখানেই বলো, গাছতলাতেই সুবিধা।
তাই বন্ধু, বন্ধু বাড়ি গিয়ে চল, এখানেই বলবো। আচ্ছা বন্ধু,
এক থালায় হেগেছি, এক মাঠে খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একবার খেয়েছি, একটা এক থালা খেয়েছি।
এই এক মাঠে হেগেছি, এক থালায় খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা বন্ধু বলছিলাম তোমার তো ব্যবসা বিশাল, তাই তোমার কাছে যাচ্ছিলাম, এক লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত
এক লাখ।
ধার?
হ্যাঁ হ্যাঁ, ওই সোনার ব্যবসাটা করবো, আমি কথা দিচ্ছি বন্ধু, তোমার টাকা আমি ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা ধার।
ধার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা মনে হয় দেবে না নাকি গো?
আমার কোটি কোটি টাকার বিজনেস, আর তুমি এক লাখ টাকা নিবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো টাটা কোম্পানির মালিক রতন টাটা মারা গেছে, বিজনেস কাকে দিয়েছে?
কোটি টাকার বিজনেস, ওরে সর্বনাশ। কি? হ্যাঁ হ্যাঁ, কাকে?
আমাকে।
উমা, তাহলে এক লাখ টাকা যা ভুল হলো নাকি গো ভাই? পঞ্চাশ লাখ চাওয়া দরকার ছিল।
বন্ধু একটা বিড়ি আছে।
হ্যাঁ বন্ধু, এই শালার কাজ দেখ, শালা বলছি এত বড় বড় ডায়লগ আমার মধ্যে বিড়ি আছে।
বন্ধু আজ তিন দিন হচ্ছে বিড়ি খাওয়ারও পয়সা নাই, পাবলিক বিড়ি খেয়ে ফেলে দিচ্ছে, আর আমি বিড়ির পুঙাটা চুষে চুষে টানছি।
হ্যাঁ কি? হ্যাঁ
বাবু মহিমদা, মাননীয় মহিমদা বিড়ি লয় সিগারেট খাওয়ার জন্য পঞ্চাশ টাকা দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়েছে সিগারেট খাওয়ার জন্য, যেন খুব তাড়াতাড়ি ক্যান্সার হয়।
তোমার ডায়রিয়া আর আমার কলেরা।
ঠিক। ও বন্ধু, তাহলে তোমার পুঁজি বাটা শেষ, আমারও তো পুঁজি বাটা শেষ।
না, মদ খেতে খেতে তাঁতের মাকুও বেঁচে খেয়ে নিয়েছি।
ও আর আমার কত আশা বন্ধু, আমার বড় ব্যবসা করেছে।
বউ বলেছে টাকা যদি না নিয়ে আসি তাহলে বাড়িতে গেলে শতমুখী।
কি? হ্যাঁ, তোমার শতমুখী আর আমার ঝ্যাঁটা।
মাগে
ও বন্ধু, তাহলে এক কাজ করো, একটা পোনা পুঁজির ব্যবসা আছে, করবে?
বলো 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 বলো, ইনকামের দরকার।
ভালো ব্যবসা। এই চালের এই বাদামের দোকান হয়েছে না, এই বড় বাদামের বস্তা আছে, একখানা চেয়ে নিয়ে এসো।
হ্যাঁ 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 দিয়ে
এই শুক্রবারে জুম্মার দিন সবাই নামাজ পড়তে যাবে মসজিদে, গাদা লোক হয়, আর বাইরে সব জুতোগুলো খুলে যায় না, কলাপুরি মদনপুরি, হ্যাঁ হায় চপ্পল অজান্তা খাদিমের জুতো সব খুলে দিয়ে যায়, সব ভালো ভালো জুতো।
হ্যাঁ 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 মসজিদে। হ্যাঁ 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 হোলাপুরি সোলাপুরি। হ্যাঁ হ্যাঁ
যখন সবাই নামাজে বসবে দেবে, আর সেই সময় আমি কি করবো, তুমি বস্তা ধরবে আর জুতোগুলো আমি পুড়বো।
মনে করো সেজদা দিবে, হ্যাঁ সেই সময়। হ্যাঁ হ্যাঁ
সোজা হাটে, রায়না হাটে।
শালার বেটা শালা,
একশো টাকার মাল পঞ্চাশ টাকা।
তুমি রোজার মাসে জুতা চুরি করবা?
মা বিনা পুঁজি
মুসলমানের রাগ জানো না, যদি একবার দেখালায় গরু খাসির খুব দাম, তোমাকে আর আমাকে গরু আর খাসি বানিয়ে বিনা চাঁদে কুরবানি দেবে।
কি করবে? হ্যাঁ হ্যাঁ, কুরবানি দেবে, কুরবানি যাই দেবে, ব্যবসা তো চলবে।
ও হবে। আরে এত টাকা!
কে
ও দাদা, ও দাদা,
আয়, কি হয়েছে? কি হলো?
এবে এবে এ বন্ধু, এ দাদার মাথায় কত চুলবে।
বাম্পারে ভর্তি।
ও দাদা, দাদা, এই বলছি আমরা বিড়ি খাওয়ার পয়সা পাচ্ছি না, আর তোমার কাছে এত টাকা কেন?
আরে কি হলোটা কি? হ্যাঁ, এই টাকার কথা বলছো?
হ্যাঁ
আরে বলো না, ওই যে মাধবডি আছে না, ওই যে সলেমান হাজি ছিল, ওই যে তিনবার যে হজ করেছিল, ওই ভদ্রলোক মারা গেছে, মানে মরে গেছে।
হ্যাঁ, মাধবডিহি। হ্যাঁ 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 হ্যাঁ। ও মরে গেছে।
এইবার আমি কিছু পয়সা পেতাম, সে পয়সাটা উনি শোধ করতে পারেননি।
আচ্ছা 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 আচ্ছা
তো ওর একটা উপযুক্ত ছেলে আছে, তার নাম সাইদুল, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ চিনি চিনি চিনি,
ওর আব্বাজান যে ঋণগুলো করেছিল, ওই সাইদুল দেখলাম একটা বড় ব্যাগ নিয়ে ওই সেই বারান্দায় বসে আছে, আর যে যা ঋণ পাবে কে বলছে, সাইদুল তাদের গোস্ত ভাত খাই দিচ্ছে, আর ওই বাপের ঋণটা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তাই আমি কুড়ি হাজার টাকা পেতাম, সাইদুল আমাকে দিল।
আচ্ছা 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 আচ্ছা,
ও সত্যি বড় ভালো ছেলে, তাই টাকাগুলো গুনে নিচ্ছি।
তুমি ও আপনি কুড়ি হাজার পেতেন, সাইদুল সাহেব আপনাকে দিয়ে দিল, তা আমাকে দশ হাজার ধার দেন।
হ্যাঁ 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 দিয়ে দিস.
আমাকে দোষ দেন,
চেনা নেই জানা নেই, তোমাদের আমি টাকা ধার দেবো? যা যুগ পড়েছে, তোমাদের বাড়ি ঘর জানি না, আর তোমাদের টাকা ধার দেবো?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
অসুবিধা নাই, আধার কার্ড দেবো।
না না, কোনো কার্ড আমার লাগবে না, এখন জালিয়াতি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কুড়ি হাজার টাকা নিয়ে বাড়ি গিয়ে একটা ব্যবসা করবো।
আচ্ছা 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 আচ্ছা, সাইদুল সাহেব বাবার যা দেনা রয়েছে ছেলে শোধ করছে, আপনি কুড়ি হাজার পেতেন, ছেলে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাইদুল সাহেব সব সত্যি। হ্যাঁ হ্যাঁ দিয়েছে, এই দেখো না কুড়ি হাজার টাকা।
আমরাও পাবো, আমরাও পাবো,
হ্যাঁ আরে যাও যাও, এক ব্যাগ টাকা নিয়ে বসে আছে।
তাই নাকি?
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও যাও যাও, আমি আস।
আমরা গোটা ব্যাগটাই নেবো। এবে বন্ধু,
সারা টাকা কোথায় থাকে হে বন্ধু?
বিরাট চাল। এই লোকে বলে যার কেউ নাই তার ভগবান আছে।
হ্যাঁ আছে।
বোম ভোলে জয় তারা।
বোম ভোলে জয়।
তুমি আর আমি গিয়ে বলবো যে সাইদুল সাহেব, আমরা দুজনাও আপনার আব্বাজানের কাছে টাকা পাবো।
কে?
ভোলে ও ভোলে।